বিকেলে ফুলকপি দিয়ে মা বেটির জন্য ঝটপট করে দুই রকমের নাস্তা বানিয়ে নিলাম।
বিকেল
বিকেলের হালকা পাতলা খানাপিনার জন্য ফুলকপি দিয়ে অনেক রকমেরই নাস্তা বানানো যায়, তবে আমার কাছে ফুলকপির পাকোড়া আর বড়াটা খেতে বেশি ভালো লাগে। একবারেই ফুলকপি সিদ্ধ করে আমি কিভাবে দুই রকমের ফুলকপির নাস্তা বানালাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ফুলকপি খেতে তো আমি অনেক পছন্দ করি, তবে আমি যেটা খেতে পছন্দ করি সেটা আবার তোমাদের ভাইয়া খেতে পছন্দ করে না। যাই হোক, ফুলকপিগুলোকে টুকরা টুকরা করে কেটে নিলাম।
ফুল
ফুলকপির মধ্যে আবার ছোট ছোট পোকা থাকে, তাই ভালো করে চেক করে নিলাম। আর এগুলোকে পানিতে ভালো করে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দিব। সিদ্ধ করার পরে যেগুলো বড় বড় গোটা গোটা হয়ে থাকবে সেগুলো দিয়ে পাকোড়া বানাবো, আর ছোটগুলো দিয়ে বড়া বানিয়ে নিব। ফুলকপিটাকে সিদ্ধ করার সময়ই স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, আর একটু হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছিলাম যেন খুব সুন্দর একটা কালার চলে আসে।
ফুল
ফুলকপিগুলোকে সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ করার পরে এগুলোকে ছেঁকে নিয়েছি, আর বড় বড়গুলোকে আলাদা করে নিলাম।
আম
আমার বর বলে ফুলকপি খেলে নাকি তার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, কিন্তু পাতাকপি খেলে হয় না। অথচ বিয়ের পর থেকে আমি প্রত্যেক দিনই দেখি যে তার গ্যাস্ট্রিকের প্রবলেম।
বড়া
বানানোর জন্য ফুলকপিগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম, হাসছিলাম আর কাটছিলাম, কারণ বিল্ডিং এর পাশে এক ভাবি আমার সাথে গল্প করছিল।
এক
একটা ম্যাজিক মশলার অর্ধেকটা এখানে দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর অল্প একটু আদা রসুন জিরা বাটা, সাথে বেসন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম।
ডো
ওটা মাখানোর পরে হঠাৎ করে মনে পড়ে গেল একটা ডিম দিলে কেমন হয়। যেই ভাবা সেই কাজ, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম।
ডিম
ডিমটা দিলে খেতে ভালো লাগে, আবার না দিলেও খেতে ভালো লাগে। ফুলকপির এই বড়াটার সাথে একটু ডাল বাটা দিলে খেতে আরো ভালো লাগে, সাথে অনেক মুচমুচেও হয়। কিন্তু আজকে আমি হঠাৎ করে এটা বানাতে শুরু করে দিয়েছি, তাই ডাল বাটাটা স্কিপ হয়ে গেল।
গেল
ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে এভাবে সুন্দর করে গরম তেলে ছেড়ে দিলাম, তারপরে উল্টিয়ে পাল্টে লো হিটে এগুলোকে ভেজে নিতে হবে।
দিন
দিন দিন লুক লাইক পটল হয়ে যাচ্ছে, তারপরেও এই স্ন্যাক জাতীয় খাবারগুলো খাওয়া ছাড়তে পারছি না।
প্রত্যেক
প্রত্যেকদিন মনে করি ডায়েট করবো, এইদিকে মিষ্টি ছাড়া থাকতে পারি না, কি একটা অবস্থা, কি যে করি বলতো। এইদিকে বড়াগুলো আমার রেডি হয়ে গিয়েছে, এখন ফুলকপির পাকোড়াটা বানিয়ে নিব।
বো
বেগুনি করার জন্য বেসনের যেমন একটা ব্যাটার বানাই সেভাবে একটা ব্যাটার বানিয়ে নিব, তবে এর মধ্যে আমি এক্সট্রা করে শুধু ম্যাজিক মশলাটা অ্যাড করে বেশি করে ঝালের গুঁড়াও দিয়েছিলাম, কারণ ফুলকপির পাকোড়াটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে।
বেশি
আর এখন বেগুনি যেভাবে দেয় সেম ভাবে ফুলকপিগুলোকে এইভাবে ব্যাটারের মধ্যে চুপিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে।
এ
এটাও লো হিটে পছন্দ মতো কালার না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এখন তো শীতকাল চলে আসলো, শীতকালীন সবজি দিয়েও বিকেলের জন্য অনেক টাইপের নাস্তা বানানো যায়।
ফুল
ফুলকপির পাকোড়াটা ভাজার সময় অনেক সুন্দর স্মেল বেরোচ্ছিল, আমি তো গরম গরমই একটু টেস্ট করে দেখছিলাম, খেতে দারুণ হয়েছে।
দেখো
দেখো পনেরো বিশ মিনিটের মধ্যে ফুলকপি দিয়ে কি সুন্দর দুই রকমের নাস্তা বানিয়ে ফেললাম।
শীত
শীতের আলসেমি বিকেলে যখন এইরকম গরম গরম নাস্তা খাবা, তারপরে গরম গরম এক কাপ চা খাবা, তখন দেখবা ফিলিংসটাই অন্যরকম হবে।
আম।
আমার বরটা এইরকম ভাজা পোড়া টাইপের খাবার না খেলেও আমরা মা বেটি কিন্তু অনেক মজা করে খাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থেকো, আল্লাহ হাফেজ।